দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দিয়ে দিচ্ছি সেই সুযোগ। সকলে একবার কমেন্টস করে বলুন জয় জগন্নাথ। এখন Puri ধাম থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি প্রভু জগন্নাথকে। রথে চ বামনম দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে। রথে অবস্থিত যে ভগবান, ভগবানের দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। ভগবানকে দর্শন করলে, পদ্মপুরাণে বলা হয়েছে, স্কন্দ পুরাণে বলা হয়েছে, ভগবানকে দর্শন করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। হ্যাঁ, দর্শন মাত্রই। আর এখানে তো রথে অবস্থিত জগন্নাথ মানে হচ্ছে কোটি গুণ বেশি কৃপা। আরে ভাই, একদম নিশ্চিত আপনি আজকে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছেন শুধু কেবল এই জগন্নাথের দর্শনের মাধ্যমে। তো আমরা সত্যি অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী আপনারা যারা লাইভে ভার্চুয়ালি জগন্নাথের এই লাইভে যুক্ত হচ্ছেন, রথযাত্রার এই বিশেষ লাইভে। তো আপনারা কারা কারা যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান, কারা কারা জগন্নাথের কৃপা লাভ করছেন দর্শন মাত্র কমেন্টস করে জানান কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। এবং অবশ্যই আমাদের লাইভটা বিভিন্ন গ্রুপে বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দিন, যাতে করে সকলে সকলে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে জগন্নাথের দর্শন মাত্রই। কারা কারা জগন্নাথকে দর্শন করছেন হ্যাঁ কমেন্টস করে জানিয়ে দিন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখুন একদম কাছ থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছি, একদম স্পষ্ট জগন্নাথকে দেখা যাচ্ছে। তো আমি তাদেরকে দেখতে চাই, সেই সমস্ত পরম পরোপকারী দেখতে চাই, পরম সুহৃদদের দেখতে চাই যারা অন্যের উপকারে আমাদের এই লাইভটা শেয়ার করছেন। তো সকলে দর্শন করুন, দর্শন মাত্রই আপনারা তৎক্ষণাৎ শ্রী জগন্নাথের কৃপা লাভ করতে পারছেন। এবং শেয়ার করে দিন, আপনার কপালটি আপনার ফোনে লাগিয়ে প্রণাম করুন। তো আপনারা অনেকে আমাদের দেশ দূরান্ত থেকে আমাদের এই লাইভে যুক্ত হচ্ছেন, তো হয়তো অনেকে এখানে সরাসরি আসতে পারছেন না। Puri ধামে এই স্বয়ং জাগ্রত জগন্নাথ, পরম কৃপালু জগৎপতি এই জগন্নাথ আমাদেরকে কৃপা দেওয়ার জন্য তিনি প্রায় 7-8 ঘন্টা ধরে এখানে বসে আছেন। তো অপলক দৃষ্টিতে তিনি কৃপা বিতরণ করছেন কোটি কোটি ভক্তদেরকে। তো আমরা আজকে অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং শ্রী জগন্নাথের কৃপা লাভ করতে পারছি। এবং সেই লাভ কিন্তু আমরা একা একা পাচ্ছি না, আপনাদেরকেও দিচ্ছি। তো আপনার আসলে কোটি জন্মের সৌভাগ্য, আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরও কোটি জন্মের সৌভাগ্য। আপনার জন্য প্রার্থনা রইল প্রভু জগন্নাথের নিকট, জগন্নাথের কৃপা লাভ করুন। হ্যাঁ, একা একা আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন না, একা একা এই জড়জগৎ ত্যাগ করবেন না, সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে। দেখুন জগন্নাথের মালা, জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবনে করে যাহার চরণবন্দন। জয় জগন্নাথ।
আপনারা সকলে হরিনাম করুন একবার। হনুমানের বিজয় পতাকা উঠছে, বিজয় হবে। কৃষ্ণ হরে রাম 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 হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। একটু নেচে নিন এবার, এখন একটু নেচে নিন সবাই। আপনারা একটু হরিনাম করে নৃত্য করে জগন্নাথকে দেখিয়ে দিন। কমেন্টে কিভাবে নৃত্য করে একটু জানিয়ে দিন তো, কমেন্টস করে, কমেন্টে একটু নৃত্য করে দিন। আমরা তো নৃত্য দেখতে পারবো না, কমেন্টস তো দেখতে পারবো। হরি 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 বল, জয় জগন্নাথ।